মর্নিং সবাইকে, welcome back to my channel vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে বুধবার, আর বুধবারের এখন টাইম অনেকটাই হয়ে গেছে, প্রায় পৌনে সাতটা মতো বাজে। তো আমার কাজকর্ম অনেকটাই গোছানো বাগানো হয়ে গেছে, স্নান টান করলাম, করে তারপরে ভাত ভাত অলরেডি হয়ে গেছে, ভাত চাপিয়েছিলাম, ভাত অলরেডি হয়ে গেছে। আর এই যে এই কুকারের মধ্যে ডিম আর আলু সেদ্ধ করেছি, তো ডিম আলু সেদ্ধ অলরেডি হয়ে গেছে। তো এই সেদ্ধ ডিম আলু দিয়ে ডিম আলুর ঝোল হবে। আর এখানে এসেছি এখন এই যে দুধ গরম করতে, এই যে দুধটা গরম করে নেবো। আর চা কিন্তু অলরেডি করে নিয়েছি, চা করা হয়ে গেছে, চা করে রেখে নিয়েছি। আমি চা খাবো আর দুধটা গরম করে বাবুকে দুধটা দেবো, তারপরে আবার সবজিপাতি বানাবো। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম, তোমরা সবাই সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই যে চলে এসেছি সবজি বানাতে, যে ডিমগুলো অলরেডি সেদ্ধ করে ছিলে টিলে নিয়েছি, কেটেও নিয়েছি, এরপর ডিমগুলো ভেজে নেবো। আর সকাল সকাল রান্নায় কি যে তারা। আর দেখো যখন উঠেছিলাম তখন পুরো অন্ধকার ছিল, এখন পুরো আলো হয়ে গেছে বাইরেটা, একদম সুন্দর আলো ফুটেছে একদম বাইরেটা। তো ডিমগুলো আগে ভেজে নিই। ডিমটা অলরেডি ভাজা হয়ে গেছে, এবার ডিমটা বার করে নেবো। আর ডিমটা কিন্তু অল্পই ভেজেছি, মানে পুরো লাল করে একদম কড়া করে ভাজিনি, কারণ এরকম কড়া করে ভাজলে পরে পুরো চিমড়ে টাইপের লাগে, ওই জন্য হালকাই ভাজি ডিম। ডিমটা ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আর এর মধ্যে কালো জিরে অলরেডি ফোড়ন দিয়ে দিয়েছি। আর সকালে এরকম যখনই আমি হড়বড়িতে রান্না করি, আমি কিন্তু পেঁয়াজ আদা রসুন খুব কমই ইউজ করি। আর ডিমের সবজি এরকমও পেঁয়াজ টেয়াজ না দিয়ে এরকমভাবে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বানালে বেশ ভালোই লাগে। তো এই যে পাঁচ একটু দিয়ে দিলাম, পাঁচফোড়ন ছিল না যেহেতু সেহেতু কালো জিরে দিয়ে দিলাম, আর সাথে এই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে ভেজে নেবো। আর কালো জিরেটা আজ কিন্তু ডিম ভাজার আগেই দিয়ে দিয়েছি, মানে ভুল করে তেলের মধ্যে আগেই কালো জিরেটা দিয়ে দিয়েছিলাম, তো কোনো ব্যাপার নয়, সেই ডিমটাও তো সেই সবজির মধ্যেই যাবে, কোনো অসুবিধা নেই। তো ওই যে কালো জিরে দিয়ে দিয়েছিলাম আগেই, তো এটাই ফোড়ন হিসেবে এখন কাজ করে গেল। আর এই যে আলু দিয়ে দিয়েছি, এবার আলুটা লাল করে ভেজে ব্যাসের মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা আর নুন আর হলুদ দিয়ে ভেজে, টমেটো দিয়ে ভেজে ব্যাস একটু দিয়ে দেবো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে, তাহলে কিন্তু সবজি রেডি। আলুটা লাল হয়ে যাক, ততক্ষণ অন্যান্য কাজগুলো করে নিই। ও আমার রান্না কিন্তু কমপ্লিট, একেবারে লাল লাল একেবারে ডিমের ঝোল রেডি। আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে হাঁড়িতে রয়েছে ভাত, আর এই যে সাথে রয়েছে গরম গরম ডিম আলুর ঝোল। তো এটাই হবে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো এবার টিফিনের মধ্যে সব খাবার টাবার গুছিয়ে নেবো, আর তারপর সোয়েটার টোয়েটার পরে বেরোবো ডিউটি। তো চলো এবার ডিউটি বেরোই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। তো এই দেখো ডিউটি থেকে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর আজ চুড়িদার পরেছি, নাইটি পরিনি, কারণ একটু বাজার বেরোতে হবে, দরকার আছে, মানে কয়েকটা জিনিস কিনে আনতে হবে। আর এই দেখো এখন হবে তরকার ডাল। এই যে এখনই ডাল ডাল ছিল না, এখনই দোকান গিয়ে এই যে তরকার ডাল কিনে আনলাম এই প্যাকেটটা। আর এটাকে কেটে এখন এটা বেছে নিচ্ছি, কারণ এর মধ্যে এক একটা কাপড় থাকে না যদিও সচরাচর, কিন্তু থাকলেও তো থাকতে পারে। তো সেই জন্য এগুলো বেছে নিচ্ছি, বেছে এটাকে এখন ধুয়ে নেবো। আর ধুয়ে এই যে দেখাই তোমাদের, এখানে এই যে গ্যাসের মধ্যে অলরেডি গরম জল বাটিতে করে চাপিয়ে দিয়েছি। তো এই গরম জলটায় ডালটা এখন কিছুক্ষণ ভিজিয়ে নেবো। তো তরকার ডাল সচরাচর কিন্তু সকালবেলা ভিজিয়ে রাখলে বেশ টেস্টটা ভালো হয়, কিন্তু সকালে তো আমিও বাড়ি থাকি না আর বাবুও বাড়ি থাকে না, তো কে ওগুলো করবে, ওই জন্য আর সকালে করা হয় না। তো ন্যাচারালি আমি যখনই বাড়ি মানে ডিউটি থেকে এসে যখন এরকমভাবে তরকার ডাল বানাই, তো ওই গরম জলে এক ঘন্টা বা আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে তারপর ডালটা বানাই, তাহলে টেস্টটা বেশ ভালোই হয়, খারাপ হয় না। আর এর মধ্যে আমি ভেবেছিলাম এর মধ্যে কাঁকড় টাকড় হবে, কিন্তু কাঁকড় টাকড় একদমই নেই, এটা একদমই ফ্রেশ রয়েছে, কোনো কাঁচরা এর মধ্যে নেই কো। তো এটাকে এখন ধুয়ে নেবো, ধুয়ে তারপরে গরম জলে ভিজিয়ে নেবো, ভিজিয়ে তারপরে কিছুক্ষণ রেখে তারপরে এবার ডাল করবো। আর এর সাথে হবে রুটি, গরম গরম ডাল আর রুটি। আর অনেকদিন পর এরকম তরকার ডাল বানাচ্ছি, অনেক দিন হয়ে গেল। তো এখানে আটাটা মাখা অলরেডি হয়ে গেছে, আটাটাও মেখে নিলাম। এই কাজগুলো করে নিলে রান্নার গোছবাগ অনেকটাই হয়ে যায়, আর রান্নার গোছবাগ করে রাখলে রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। তো এই কাজগুলো গোছবাগ করে নিলে মানে হেডেক অনেকটাই ফ্রি থাকে। তো এই যে আটাটা প্রায় মাখা হয়ে গেছে। আর দাঁড়াও দেখাই তোমাদের, এই যে এখানে ডাল কিন্তু অলরেডি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, মানে সেদ্ধ হতে বলতে ওই ডাল জলের মধ্যে দিয়ে দিয়েছি, গরম জলে। এটা কিছুক্ষণ ভিজে যাবে, গরম জলে ভিজে গেলে স্বাদটা ভালোই হয়। তো ডালটা ভিজে ডালটা ভিজে যাক। আর আটা প্রায় মাখা হয়ে গেছে, আটাটাও মেখে এখন রেখে দেবো, আটাটা কিছুক্ষণ সেট হবে।
তো এই যে বাজার থেকে চলে এলাম, বাজারে গিয়েছিলাম তোমরা দেখতে পেলে, ততক্ষণ বাবু সব রান্না যোগাযন্ত্রী করলো, রুটি করলো, আর বাজার থেকে এই জাস্ট এলাম। তো এই দেখো কুকারে অলরেডি ডাল এখানে সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এখানে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, টমেটো আর রসুন বাবু কেটে রেখেছে। তো চলো এবার ডালটা ফ্রাই করবো। তো এই যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন এই সব কিছু দিয়ে তারপরে লাল করে নেব। তো এই দেখো তেল গরম হয়ে যাওয়ার পর রসুন দিয়েছি, রসুনের পর পেঁয়াজ, ওগুলো লাল হয়ে যাওয়ার পর এই যে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। আর দিয়েছি সাথে একটু নুন, আর একটু নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো এটা দিয়ে সব কিছু দিয়ে ফ্রাই করে নেবো আগে সুন্দরভাবে। আর আমি এই জাস্ট এখন বাজার থেকে এলাম, বাজার থেকে এসে আবারও রান্নায় লাগলাম। মানে কাজে কাজে আর ফুরসত নেই, কাজে কাজে জীবনটা শেষ একেবারে, করারও কিছু নেই, আমি ছাড়া করবেও বাকি। তবুও আমি বাজারে গিয়েছিলাম, বাবু রুটি টুটি করে রেখেছে, রুটি করে রেখেছে, এগুলো কেটে কুটে রেখেছে, এগুলো রেডি করে রেখেছে। আবার ওর পড়াও ছিল, পড়তেও বসেছিল। তো এটা প্রায় লাল হয়েই গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো তড়কা মশলা। তো এই যে এখানে মশলা সব লাল হয়ে গেছে, তারপর এই যে দুটো ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। আর আজকে egg তড়কা হবে, ডিম ছাড়া তড়কা কিন্তু জমে না, ডিম দিয়ে তড়কা বেশি ভালো লাগে খেতে। ওই যে ডিমটা দিয়ে দিলাম, এরপর সব ভালোভাবে ফ্রাই করে নেবো। ফ্রাই করে ব্যাস সেদ্ধ ডালটা দিয়ে দিলে egg তড়কা কিন্তু আমার রেডি। তড়কার ডাল রেডি হয়ে গেছে, এরপর এটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর জাস্ট কালারটা ওয়াও হয়েছে কিন্তু, একদম থোকা থোকা তড়কার ডাল।
তো এই দেখো বন্ধুরা, বাজার গিয়েছিলাম, বাজার থেকে আনলাম একটা ল্যাকমের এই সফট ক্রিম। সফট ক্রিম শেষ হয়ে গেছিলো, আমার পরার জন্য এই যে একটা লেগিংস এনেছি, আর সাথে এই যে ডিউটি যাওয়া আসার জন্য যে জুতোগুলো আমি ইউজ করি সেগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে এই নিচের সোলগুলো নষ্ট হয়ে গেছে। তো এই টাইপের দুটো জুতো নিলাম, এই যে দুটো বলতে এক জোড়া। তো এই জুতোগুলো নিয়েছি, এগুলো পরেও আরাম আর মানে হেঁটেও আরাম। এই সোলগুলো এগুলো বেশ নরম, এই জায়গাগুলো বেশ নরম, তো এই জুতোগুলো পরে বেশ কমফর্টেবল লাগে। তো সেই জন্য এই টাইপেরই জুতো, সরি এই টাইপেরই জুতো নিলাম। তো এই জুতোগুলো পরেও বেশ আরাম আর দেখতেও বেশ মানে গ্লসি লাগে, মানে দেখতেও ভালো লাগে আর পরেও বেশ আরাম। তো এই টাইপের জুতো নিলাম। তো জুতোগুলো আমার কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো এগুলো এখন গুছিয়ে বাগিয়ে রেখে নেবো। তো এত কিছু রান্নার পরেও যেহেতু তড়কা ডাল করেছি, তো বাবু বললো ওরকম ডালের সাথে যদি মা একটু গরম গরম ভাত হতো, তো কথায় শেষে আবার ভাত চাপালাম, বাচ্চা ছেলে খেতে চাইলো যখন, আর এরকম গরম ভাত আমারও ভালোই লাগে। তো আবার একটু ভাত চাপালাম। তো এই যে ভাতটা প্রায় হয়েই গেছে, তখন ভাতটা নামিয়ে নেবো। আর আজকে রাতের খাওয়া দাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। একটু লেট হয়ে গেল, একটু কেন অনেকটাই লেট হয়ে গেল, এখন অলরেডি প্রায় দশটা বাজে, কিন্তু খাওয়া দাওয়াটা জাস্ট অসামই হবে। তো চলো এখন ভাতটাকে নামিয়ে নিই সকালে। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট। এই যে এখানে রয়েছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর রয়েছে এই যে দিনের একটু সবজি রয়েছে, এখানে ডিম নেই, শুধু আলু আর ঝোল রয়েছে সবজি। আর এই যে এখানে রয়েছে রুটি, গরম গরম রুটি, সাথে রয়েছে এই যে পেঁয়াজ, বাটির মধ্যে পেঁয়াজ রয়েছে, আর সাথে রয়েছে এই যে এক বাটি পুরো তরকার ডাল গরম গরম, একদম ডালটাও একদম গরম রয়েছে। আজ খাওয়া দাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। তো চলো আগে খাবারটা বেড়ে নিই। তো রাতের খাবার দাবার নিয়ে বসে গেছি বন্ধুরা। এই যে ভাত, রুটি, পেঁয়াজ, তার সাথে লবণ, দিনের একটু সবজি রয়েছে, আর সাথে রয়েছে এই দেখো এক বাটি পুরো তরকার ডাল। আজ কত কিছু নিয়ে বসেছি দেখো, আর কত কিছু খাবো, খেয়ে দেখি। জাস্ট অসাম হয়েছে, একদম সেই লেভেলের টেস্ট। অনেকদিন পরে আজ তরকার ডাল বানালাম, আগে প্রায় ঘন ঘন বানাতাম, কিন্তু ইদানিং কিছুদিন ধরে বানানো হচ্ছিল না, তাই প্রায় অনেকদিন ধরে অনেকদিন পরেই বানালাম তরকার ডাল। ওই শীতে গরম গরম রুটি আর তরকার ডাল জমে যাবে, আর সাথে রয়েছে একদম গরম গরম ধোঁয়াটা ভাত, মানে কোনো কথা হবে না। তো চলো খাবারটা আগে খেয়ে নিই। ভেবেছিলাম খাওয়া দাওয়ার পর একেবারে ভিডিওটা করব, কিন্তু খেতে খেতে আর সরি ভিডিওটা না করে আর থাকতে পারলাম না। মানে কি যে দারুণ হয়েছে ডালটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ডাল দিয়ে ন্যাচারালি সবাই ভাত, রুটি তো ন্যাচারালি সবাই খাওয়াই, কিন্তু কখনো এরকম গরম গরম ভাত দিয়ে এরকম তরকার ডাল ট্রাই করে দেখবে, জাস্ট অসাম লাগছে, অসাম, একেবারে অমৃত, যে দারুণ লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে একবার খেতে খেতে ভিডিওটা করি, আর সাথে তোমাদের রিভিউটা দিই যে কেমন মানে লাগে গরম ভাতের সাথে এরকম তরকার ডাল।
মানে সেই লেভেলের লাগবে। তো আমাদের মামির খাওয়া দাওয়া গোছানো বাগানো সব কিছু কমপ্লিট, এটো টেটো পরিষ্কার করে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর বাজার যখন গিয়েছিলাম এই যে পেঁয়াজ আর টমেটো এনেছিলাম, মানে পেঁয়াজ আর টমেটো দুটোই ছিল না বাড়িতে, তো এইগুলো এনেছিলাম। তো এগুলো এখন গুছিয়ে রেখে নেবো, গুছিয়ে রাখার পরে তারপরে ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে ঘুমাবো। আর এখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, মানে ভিডিও এডিট করতে করতে ঘুমাতে ঘুমাতে আজ মোটামুটি পনেরো বারোটা বারোটা তো শিওর বেজে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।